আমার ভাই, আমার সন্তানকে হত্যা করা হবে, এটা আর সহ্য করতে পারি না। ক্ষমতার স্বপ্ন দেখেন, আপনাদের স্বপ্ন ভেঙে যাবে, আপনাদের স্বপ্ন ভেঙে যাবে। আজকে যদি বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়,
যত সম্পর্ক আছে সকল সম্পর্ক আমাদের ছিন্ন করতে হবে। তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন, আমরা যদি প্রত্যেকে ইসরায়েলের পণ্যকে বয়কট করি, ইসরায়েলের সাথে
জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। হইলে গাজী, নইলে শহীদ, আমরা সবাই মরতে রাজি।
নারায়ে তাকবীর!
মুক্তির মূল মন্ত্র, এই মুক্তির মূল মন্ত্র। ফিলিস্তিনের হামলা কেন? ফিলিস্তিনের হামলা কেন? ফিলিস্তিনের হামলা কেন? ফিলিস্তিন, ফিলিস্তিন, my love, my love, বিশ্বের মুসলিম ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনের গণহত্যা, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
মুজাহিদ ভাইয়েরা, ফিলিস্তিনের উপরে এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে আমরা আজকে যে একত্রিত হয়েছি, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমাদের সবার ওয়াদাবদ্ধ হতে হবে, মুষ্টিবদ্ধ হতে হবে। এখন আর পিছনে তাকানোর সুযোগ নাই। সবাইকে জিহাদের প্রশিক্ষণ দিয়ে ফিলিস্তিনে নামতে হবে।
জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। হইলে গাজী, নইলে শহীদ, আমরা সবাই মরতে রাজি।
স্যার, আমার এক নম্বর কথা হলো, ফিলিস্তিনের সকল পণ্যকে আজ থেকে যার যার অবস্থান থেকে বয়কটের ঘোষণা করতে হবে। এবং আমরা সব আমাদের সন্তানদেরকে জিহাদি প্রশিক্ষণ দিয়ে যে কোনো মুসলিম ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য মুষ্টিবদ্ধ অঙ্গীকার করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض، صدق الله مولانا العظيم. উপস্থিত তাওহীদি জনতা, আজকে আমরা এই জায়গার মধ্যে কেন একত্রিত হয়েছি আমাদের প্রত্যেকের সবার জানা। আমাদের প্রত্যেকের হৃদয় রক্তক্ষরণ হইতেছে যে যুদ্ধ বিরতির পরেও আজকে তারা আমাদের ফিলিস্তিনের মুসলমানদেরকে একদিনে হাজার হাজার আমার মা বোনদেরকে তারা শহীদ করে দিতেছে, তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। সুতরাং আমাদের মনে করতে হবে, একদিনে 1000 কেন, 500 কেন, তারা আমাদেরকে জীবনে কোনোদিন স্থান দিবে না। সুতরাং আমাদের এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, তাদের সাথে যত সম্পর্ক আছে সকল সম্পর্ক আমাদের ছিন্ন করতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সবাই জানেন, আমরা যদি প্রত্যেকে ইসরায়েলের পণ্যকে বয়কট করি, ইসরায়েলের সাথে সম্পর্ককে যদি আমরা বয়কট করি, অবশ্যই ইমানি দায়িত্ব হিসেবে আমাদের কিছু হলেও দায়িত্ব আদায় হবে, অন্যথায় দায়িত্ব আমাদের কোনোদিন আদায় হবে না। সুতরাং আজকে শুধু এই মিছিল করি ক্ষান্ত নয়, জায়গায় জায়গায় মাদ্রাসা মসজিদে সর্ব অবস্থায় আমাদের ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করতে হবে।
আইমা পরিষদ গাজীপুর মহানগরের অন্তর্গত বাসন থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশ। সম্মানিত সুধী, আপনারা সকলেই এই বিষয়ে অবগত আছেন। বারবার ফিলিস্তিনকে এবং গাজার মুসলমানদের উপর ইসরায়েল কর্তৃক হামলার কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই। এই মসজিদুল আকসা এবং সেই ফিলিস্তিনের এই অংশটা, এইটা শুধু মুসলমানের একটা নির্দিষ্ট ভূমি নয়। এখানে হাজার হাজার নবীদের জন্মগ্রহণ হয়েছে, এই জায়গায় হাজার হাজার নবীদের অবস্থান হয়েছে। এটা মুসলমানদের সর্বপ্রথম কেবলা। এই কেবলাকে ইহুদি যদি আজকে এইটার উপর হামলা করতে চায়, যেইভাবে কাবা শরীফের উপর আব্রাহা কর্তৃক হামলাকে সেই আপনার ওই পাখি আবাবিল পাখি দ্বারা প্রতিহত করা হয়েছে, তার থেকে ভয়াবহ পরিস্থিতি সেই নেতানিয়াহুর উপর হবে। সেটা প্রমাণ করুন। আমার শেষ কথা হলো, ক্ষমতার নীল নকশায় পা রেখে বাংলাদেশের যারা ইসরায়েলকে সাপোর্ট করে ক্ষমতার স্বপ্ন দেখেন, আপনাদের স্বপ্ন ভেঙে যাবে, আপনাদের স্বপ্ন ভেঙে যাবে। আজকে যদি বাংলাদেশে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।